ভারত স্কাউটস্ এন্ড গাইডস্ কাঁচরাপাড়া ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের অফিসার্স কলোনির গ্রুপের রোভার সেকশনের পক্ষ থেকে আজ ক্রস কান্ট্রি ওভারনাইট হাইকের আয়োজন করা হয়েছে, যা অফিসার্স কলোনি স্কাউট ডেন থেকে হরিণঘাটা পর্যন্ত সংঘটিত হচ্ছে। সর্বপ্রথম স্কাউট ডেনে ওপেনিং সেরিমনির মাধ্যমে এই কর্মসূচির সূচনা হয়। এই ফুট হাইকের মূল লক্ষ্য নেচার স্টাডি, অর্থাৎ তারা এই বার্তা দিতে চাইছেন যে সাধারণ মানুষকে প্রকৃতির প্রতি আরও সচেতন হতে হবে। দৈনন্দিন জীবনে প্রকৃতি আমাদের যেভাবে সহযোগিতা করে থাকে, সেই কথা সাধারণ মানুষকে স্মরণ করিয়ে দিতে এবং সচেতনতা প্রসারে তাদের এই উদ্যোগ। যেভাবে দিনের পর দিন বৃক্ষছেদন করে প্রকৃতির ক্ষতি হচ্ছে, তা যেন রোধ করা যায়, সেই সচেতনতা মানুষের মধ্যে জাগ্রত করাই তাদের মূল লক্ষ্য। পাশাপাশি আরও বেশি বেশি করে গাছ লাগাতে হবে। আসুন দেখে নেওয়া যাক কাঁচরাপাড়া ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন অফিসার্স কলোনির এই ফুট হাইক এবং কি জানালেন লিডাররা, শুনুন।
ভারত স্কাউটস্ এন্ড গাইডস্ ইস্টার্ন রেলওয়ে কাঁচরাপাড়া ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের অফিসার্স কলোনি গ্রুপের রোভার সেকশনের তরফ থেকে আজকে আমাদের একটা cross country overnight foot hike হচ্ছে। আহ, এই হাইকের আমাদের মোটো হচ্ছে বা এম হচ্ছে নেচার স্টাডির ওপরে, যে নেচারকে, আমাদের নেচার যেমন দৈনন্দিন জীবনে যতটা উপকার করে আমাদের মানব সমাজকে, সেই নেচারকে বাঁচানোর দায়িত্ব আমাদের। কিন্তু বিগত কিছু সময় নেচারে নেচারে যে লস হচ্ছে, যেভাবে গাছ কাটা হচ্ছে, যেভাবে নেচারকে ক্ষতি করা হচ্ছে, সেটা যাতে মানুষ বোঝে, তার সেই নেচারের উপকারিতা, তার তার দিকে লক্ষ্য রেখেই আমরা আমাদের এই হাইকটা, যাতে লোককে আমরা জাগরুক করতে পারি।
হুম, এই এখান থেকে তো আজকে র্যালি একটা হবে, র্যালি হবে তো?
হ্যাঁ,
র্যালি করে কত দূর যাওয়া হবে?
আমরা হরিণঘাটা পর্যন্ত যাবো।
হরিণঘাটা পর্যন্ত।
হরিণঘাটা
কতজন স্টুডেন্টস থাকছেন এখানে?
Approximately above twenty.
কুড়ি জন মিলে। মূল উদ্দেশ্য মানুষকে সচেতন করা।
হ্যাঁ, সচেতন করা নেচারকে, নেচারের অ্যাকর্ডিং নেচারকে যাতে তারা বাঁচিয়ে রাখে, গাছ লাগায়, যতটা কম পারে গাছ কাটা হোক আর যতটা বেশি হোক গাছ লাগানো যাক।
হুম, অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার নাম?
আমার নাম প্রীতম প্রসাদ তুরি, এআরএসএল। উনি হচ্ছেন আমার আরএসএল সুব্রত কুণ্ডু, আর উনি সব্যসাচীদা।
আমরা এই আহ, এই যে হাইকটা হচ্ছে, এতে মূলত যেটা হবে, আমরা এখন আমরা ডিজিটালি খুব উন্নত, তো এই ইনস্ট্রাকশনটাও ডিজিটালি দেওয়া হবে।
হুম
ওখানে যে পেট্রোল লিডার থাকে, প্রত্যেকটা টিমের একটা করে পেট্রোল লিডার থাকে, পেট্রোল লিডারের কাছে কিছু ইনস্ট্রাকশন যাবে ডিজিটালি বাই মোবাইল।
হুম
সেই সেই ইনস্ট্রাকশন অনুযায়ী এক একটা পয়েন্টে তারা পৌঁছাবে। তারা জানে না, ডেস্টিনেশন জানে না কোথায় যেতে হবে।
হুম হুম
তো ওই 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 পয়েন্টে গিয়ে এক একটা করে অ্যাসাইনমেন্ট আছে, মানুষের সাথে মিশে সেই অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করবে, তারপরেই সেই ফিডব্যাক আমাদের দেবে। আমরা তারপরে নেক্সট পয়েন্টের কথা বলবো। নেক্সট পয়েন্টে গিয়েও সেইখানকার লোকালিটির সঙ্গে মিশে কিছু অ্যাসাইনমেন্ট আছে ওদের, সেই অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করলে আমাদেরকে ফটো ফটো বা ভিডিও পাঠালে আমরা তারপরেরটা অ্যাসাইনমেন্ট করব। এরকমভাবে পাঁচটা স্টেপ আছে, পাঁচটা স্টেপে তারা তাদের ওই ডেস্টিনেশন অবধি পৌঁছাবে। কিন্তু কোথায় পৌঁছাবে, কোনখানে যাবে পুরোটাই জানি জানে না। ডিজিটালি এই অ্যাসাইনমেন্টগুলো করবে থ্রু ওভার the plus কম্পাসের সাহায্য নিয়ে সেই রুট রুটটাও মেনটেন করবে। রাত্রিবেলায় তারা আবার কিরমভাবে গেছে, কি কি করেছে, তার একটা প্রপার লগ রেডি করবে। সেই রেডি করে কাল সকালে আমাদেরকে সাবমিট করবে। আর মেন উদ্দেশ্য হচ্ছে নেচার স্টাডি করা, নেচারকে যাতে বাঁচানো, আর সেটা আমরা যাতে সবার মধ্যে সেই ব্যাপারটা জাগরূক করতে পারি, মানে সবাইকে যাতে এর মধ্যে ইনভলভ করে ব্যাপারটা যাতে বোঝাতে পারি। ধন্যবাদ।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।